আর এই যে আমি এখন রেডি হয়ে গেছি বিয়ে বাড়ির জন্য। তো কালকে তো তোমাদেরকে দেখালামই যে আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি। তো প্যান্ডেল ট্যান্ডেলগুলো সব তোমাদেরকে খালি প্যান্ডেলটা কালকে শেয়ার করেছিলাম। আর আজ আজকে দেখাচ্ছি তোমাদেরকে ওই যে বিয়ে বাড়িতে আমরা কে কীরকম সেজেছি, তারপরে বিয়ের অনুষ্ঠান, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। কারণ একদিনে যদি আমি ভিডিওটা দিতে যাই অনেকটাই বড় হবে, তোমাদের দেখতে অসুবিধা হবে। তো এর জন্য আমি কিন্তু পার্ট পার্ট করে ভিডিওগুলো শেয়ার করে নিচ্ছি। আমরা তো রেডি হয়েছি। আর এখন কিন্তু এই যে দেখো প্যান্ডেলে অনেক প্রায় লোক এসে গেছে। তো বর এখনও আসেনি। এদিকে বিয়ের কোণে মানে আমার ভাস্তি রেডি হয়েছে, এই তো এখানে দাঁড়িয়ে আছে। তো ওকেও একটু ক্যামেরা বন্দি করে নিলাম। কেমন লাগছে আমার ভাস্তিকে অবশ্যই কমেন্ট করে জানাবে। জানো তো এখানে একটা ঘটনা ঘটে গেছে। আমি আমার ভাস্তিকে বলছিলাম যে তুই দাঁড়া ঠিকঠাক হয়ে, আমি তোর একটা ভিডিও নিয়ে নিচ্ছি আমার ইউটিউব চ্যানেলের জন্য। তো সেখান থেকে একটা ভাই আর বোন শুনতে পারলো যে আমার ইউটিউব চ্যানেল আছে। তারপরে না ওরা আমার ইউটিউব চ্যানেলটার নাম জিজ্ঞাসা করলো, সার্চ করে সেই নামটা আর কি বের করলো। তারপরে তোমাদের হলো কি বলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলো। আমার আমি যে ইউটিউব করি ওরা খুব খুশি হলো শুনে, বললো বাহ খুব ভালো। তো তো এই কথাটা শুনে না আমার ভীষণ ভালো লাগলো। তো এদিকে ছেলের সঙ্গে আর কি আমি একটু ক্যামেরাবন্দি হয়ে নিলাম। আর জানো তো ওরা যে এত উৎসাহ করে যে আমার চ্যানেলটা খুঁজে বের করলো না, আমার সত্যিই সত্যিই খুব ভালো লাগছে। ওরাও হয়তো ইউটিউব টিউটিউব করে নাকি জানি না, কিন্তু যাই হোক বললো যে পরে আমি তোমার তোমার ভিডিও দেখে দিব, কারণ এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিলাম, অল করে দিলাম, পরে সময় করে দেখে নিব। তো খুব ভালো লাগলো। তো এদিকে দেখো শাশুড়ির সঙ্গে একটু ক্যামেরা বন্দি হয়ে নিলাম। আর এই যে আমার ছোটো মেয়ে আর আমার ভাগ্নি, ওরা কিন্তু এখানে সাজুগুজু করে দাঁড়িয়ে আছে, তো ওদেরও একটু ভিডিও করে নিলাম। দেখবে বিয়ে অনুষ্ঠানের মধ্যে না ওই সব থেকে বেশি ভালো লাগে যেটা, যে সবাইকে অনেক দিন পরে সবার সঙ্গে সবার দেখা হয়, এটাই না সব থেকে বেশি ভালো লাগা। এই জন্য না আমি বিয়ে বাড়ির নিমন্ত্রণ বলো যেটা নিমন্ত্রণে হোক না কেন আমি ছাড়ি না আর কি, কারণ ওই যে অনেক দিন পরে সবার সঙ্গে দেখা হয়, এটাই কিন্তু সব থেকে বেশি ভালো লাগে। খাওয়া তো প্রতিদিন আমরা নিজের বাড়িতেও খাই, কিন্তু ওটা বড় কথা না, সবার সাথে সবার দেখা হয়, এটাই হলো বড় কথা, খুব ভালো লাগে। এদিকে কাকি শাশুড়ি আর হলো কাকি শাশুড়ির ছেলের বউ, আর ওদিকে আমার কাকি শাশুড়ির মেয়ে, মানে আমার জা আর ননদ। তো কাকি শাশুড়ি দুইজন মানে তিনজনকে একটু ক্যামেরা বন্দি করে নিলাম। ফার্স্টেরটা যা, মাঝখানেরটা কাকি শাশুড়ি, আর কাকি শাশুড়ির মেয়ে হলো আমার ননদ, ওই যে মানে লাস্টেরটা। তো ওদেরকেও একটু ক্যামেরা বন্দি করে নিলাম। আর এদিকে আমার বড় ভাস্তি মানে এই পিসি শাশুড়ির বড় ছেলের আর কি মেয়ে, এটা আমাদের বড় ভাস্তি। তো ও ও অবাক হয়ে গেছে যে কাকিমণি আর কি ভিডিও করছে। তো এই যে এই ভাইটাই কিন্তু তখন আমার মানে চ্যানেলটা সার্চ করছিল। ওরা আমার ইউটিউব চ্যানেলের কথা শুনে আমার ভীষণ ভালো লাগলো যে আমার মতন লোকেরও কেউ চ্যানেল সার্চ করে দেখার ইচ্ছে আগ্রহ করলো। যাই হোক, অনেক ভালো লাগলো। তা এদিকে দেখো আবার প্যান্ডেলটা তোমাদের সঙ্গে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এখন অনেকটাই আর কি ভিড় হয়ে গেছে। এখন এই যে ঠিকঠাক ক্যামেরাই করা যাচ্ছে না, এই জন্য তোমাদেরকে আমি কালকেই কিন্তু ওই খালি প্যান্ডেলটাই শেয়ার করে নিয়েছি, কারণ এত সুন্দর প্যান্ডেল করেছে না মানে শেয়ার করলে ভালো লাগবে না। আর যেহেতু আমি ইউটিউব করি তার জন্যে। তো এদিকে আমার দেখো কথা বলতে বলতে আমার এই বাড়ির যে ছোট ভাসুরের বউ, এটাও আমার কিন্তু যা, এটা আমার শ্বশুর মানে এই বাড়ির ছোট ভাসুরের যা। তো ও বলছিল কি করতেছো, তো আমি বললাম ভিডিও করছি। তারপরে বলে হয়েছে, তা বললাম হ্যাঁ। তারপরে ও একটু ক্যামেরা বন্দি হয়ে গেল। এদিকে এই যে ফুচকা মানে দোকান বসে গেছে, ফুচকা স্টল আর কি যাকে বলে, ফুচকার স্টল, হ্যাঁ পকোড়া, তারপরে জিলাপি, তারপরে কফি, এগুলো সব স্টল বসেছে। তো যে যখন পাচ্ছে সেটার মধ্যে থেকে খাওয়া দাওয়া করে নিচ্ছে। আর এতটা লোকের ভিড় সেরকম করে আর তোমাদেরকে আমি শেয়ার করতে পারছি না। তো যাই হোক, একটু লজ্জা লজ্জা লাগে, তবুও যতটুকু পেরেছি আর কি করে নিয়েছি। এর তো এসেছি কপি স্টল। তো আগে তো প্রচুর লজ্জা লাগতো, এখন একটু কম লাগে। তো আর কি বলি, ওই যে মানে সবার সাথে দেখা হচ্ছে, গল্প হচ্ছে, এরই ফাঁকে ফাঁকে আমার ইউটিউব চ্যানেলের জন্যে বা আমার বন্ধু বা ভাই বা বোন, দাদা, দিদি এদের জন্য কিন্তু আমি একটু করে ভিডিও করে নিচ্ছি। কারণ সুখ দুঃখ তোমাদের সঙ্গে সবসময় শেয়ার করি, আনন্দও শেয়ার করি, তো এর জন্য কিন্তু আমার এই ভিডিও করা। তো যাই হোক, এদিকে জিলাপির দোকান আসলাম, তো এখানেও প্রচুর ভিড়। তো এখন ভাবছি একটু ফুচকা খাবো, এখনও পর্যন্ত ফুচকা খাইনি। তো এখানে ভাবলাম যে একটু ভিডিও করব, লোকের ভিড়ের জন্য আর ভিডিও করতে পারলাম না। অবশেষে এখান থেকে চলেই গেলাম। তো এখন গিয়ে একটু ফুচকা খাবো ভাবছি। তো চলো ফুচকাটা খাই। আর বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা দেখো। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকো তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা ডেইলি আমাকে সাপোর্ট করার জন্য। তো এদিকে দেখো ফুচকা নিয়ে নিয়েছি, ফুচকা খেতে তো দুই হাত লাগে, তো এই জন্য ফটাফট ফুচকাটা খেয়ে নিলাম। খেয়ে নিয়ে এখন এই যে জিলাপির দোকান নিয়ে বসেছি। এটা আমার খুব ফেভারিট জিনিস, খুব ভালোবাসি জিলাপি, মিষ্টি জিনিসে আমি খুব ভালোবাসি। তো ঝাল খাওয়ার পরে একটু মিষ্টি না মানে মিষ্টি না খেলে ভালো লাগে না। তো ওদিকে জিলাপি খেতে খেতে দেখি বরমশাই চলে এসেছে। তো ওখানে আর গেটের সামনে যাইনি, কারণ যেহেতু আমরা শাশুড়ি হয়েছি, তো ভাস্তি ভাস্তি জামাই আর কি হবে, তো ওই জন্য না আর ওই বরণ ঠরণের ওখানে আর ক্যামেরা নিয়ে যাইনি, কারণ একটু শাশুড়ি হয়ে গেছি যেহেতু।
তো লজ্জা লাগে। তো যাই হোক, এদিকে সামন দিয়ে যাচ্ছে, একটু ফুস করে ক্যামেরাটা করে নিলাম, আর করে নিয়ে এই যে তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আর যেহেতু বর আসছে তখন মনে করো যে ইয়ং মেয়ে ইয়ং ছেলেদের ভিড়টাই ওখানে বেশি থাকে, এই জন্য আর বরণ ঠারণ তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম না, তো এমনিতেই একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে এদিকে দেখো এখন কিন্তু প্রচণ্ড ভিড়, বরযাত্রী যেহেতু চলে এসেছে ভিড় তো হবেই। তো এরই ফাঁকে আমি আমার বড় মেয়েকে একটু ক্যামেরা বন্দি করে নিলাম। ওর একটু সাজতে দেরি হয়ে গেছে, কারণ ও সবাইকে সাজালো মোটামুটি, তো এর জন্য আর কি ওর দেরি হয়ে গেল। এদিকে শাশুড়িও এখানে চেয়ারে বসে জামাইকে দেখছে, সবাই আর কি জামাইকে দেখছে। আর এরই ফাঁকে আমি আবার এই প্যান্ডেলটা আবার তোমাদের সঙ্গে ঘুরিয়ে ঘাড়িয়ে দেখাচ্ছি। এখন এই লোকজন প্রচুর ভিড় হয়ে গেছে, দুই পাশে খাওয়ার জায়গা বানিয়েছে, তবুও আর কি পাত্তা পাচ্ছে না আর কি, এরকম হলো অবস্থা। খাওয়ার চেয়ার ধরে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, কারণ এত ভিড় কি বলবো, আটশো নয়শো লোকের খাওয়া দাওয়ার ভিড় তো হবেই। তো এরই ফাঁকে কিন্তু বিয়ে হয়ে গেছে, বিয়ে আর তোমাদেরকে শেয়ার করিনি। তো বিয়ে হয়ে এই যে এখানে ফটোশ্যুটের জন্য জামাই আর ভাস্তি এসে পড়েছে, তো সবাই ভিডিও শ্যুট টুট করাইয়ে নিচ্ছে আর কি। তো যাই হোক, তোমাদের সামনে একটু আমি পিছন থেকে, অনেকটাই পিছনে, ওখান থেকে কিন্তু ক্যামেরা বন্দি করে নিলাম। আর এখন যেহেতু সবার হাতে হাতে ফোন ক্যামেরা, তো এর জন্য না ওই ঠেলাঠেলি করে আর ভিতরে গেলাম না, ওই পিছন থেকে যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। জামাইও দেখতে অনেক সুন্দর হয়েছে, প্রথমবার আমি জামাইকে দেখলাম, কিন্তু যেদিন বাড়ি আসলাম, বাড়ি আসার দিন জামাইয়ের সঙ্গে কথা বলে আসলাম, কিন্তু জামাই এত ভালো কথা বলে কি বলবো তোমাদেরকে, মানে খুব সুন্দর মিষ্টি কথা। এদিকে দেখো খাওয়া দাওয়ার পাতে বসে পড়েছি, কাকলেট মানে ভেজ কাকলেট আর চাটনি দিয়েছে। আর কোনো ভিডিও করা হয়নি, অনেক রকমের আইটেম ছিল, কারণ ভিডিও আর কেন করা হয়নি, কারণ এত ভিড় ছিল খাওয়ার প্যান্ডেলে, এর জন্য কিন্তু আর ভিডিও করা হয়নি। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে আবারও বলছি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.